আগামী ক্লাসের হোমওয়ার্ক এভাবে হবে। দেখেন, প্রথমে রিল্যাক্স হবেন, তারপর শ্বাস নেবেন, ফেলে দিবেন, নিচ থেকে শ্বাস নেবেন। আলিফ বা তা সা জিম হা খা দাল যাল রা জা সিন শিন সাদ দাদ তা জা আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া। এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। আবার তিন নম্বর ধাপ হবে ইয়া থেকে, ইয়া হামজা হা ওয়াও নুন মিম লাম কাফ কফ ফা গাইন আইন য ত দত সাদ শিন সিন, এভাবে। এটা এখন না বলি, আগে এটা শিখেন,
এখন গিয়ে পড়ার পর থেকে ভালো লাগবে, আর অনেক বেশি ভালো লাগবে এখন।
অনেক ভালো লাগবে, দেখবেন অনেক কষ্ট করছেন তো।
হ্যাঁ, মজা আছে।
এক আলিফ কতটুকু? দুই হরকত পড়ার যে সময়টা নেবে ওইটা এক আলিফ। তার মানে আপনি তিন আলিফ বের করবেন কিভাবে? যেহেতু আপনি এক আলিফ বের করতে পারছেন, দুইটা হরকত লাগছে, তাহলে তিন আলিফ বের করতে কয়টা হরকত লাগবে?
ওইভাবে।
সহজ, কয়টা হচ্ছে?
6 হরফ।
ছয় হরকত লাগবে, হরফ না, ছয় হরকত লাগবে।
ছয় ওয়ার্ড।
যদি আমরা চার আলিফ বের করতে চাই, চার আলিফ মদ, তাহলে কত হরকত লাগবে ভাই বলেন তো?
ছয়।
8 হরকত।
8 হরকত লাগবে। এক নম্বর প্রশ্ন, হরকত কাকে বলে? চাইলে নোট করতে পারেন। আগে রাসেল ভাইয়ের উত্তরটা দিয়ে দিই। যেমন এটার নাম হচ্ছে হরকত, এক জবর এক জের এক পেশকে হরকত বলে। প্রথম প্রশ্ন লিখছিলাম কি, হরকত কাকে বলে? এক জবর এক জের এক পেশকে হরকত বলে।
হরকত বলে।
তো হরকতের উচ্চারণটা ভাই টান হয় না, তাড়াতাড়ি পড়তে হয়। টান মানে কি? টান মানে এটা হয়তো বুঝেন নাই, টান মানে হচ্ছে ভাই মদ, মদ মানে টান দেওয়া। এক আলিফ মদ আছে, তিন আলিফ মদ আছে, চার আলিফ মদ আছে, বুঝছেন ভাই? যেমন আমি যদি একটু ইয়ে করে দেখাই, যেমন এটা ওয়াজিব গুলো বিস্তারিত আছে, এগুলো আপনারা বুঝবেন আস্তে আস্তে, বুঝছেন? আজকে জার্মানি একটা ক্লাস করাইছি, ওর রিভিশন চলতেছে। এই দেখেন, সরি এটা না, এটা হচ্ছে কলকলা। এই দেখেন, এটা হচ্ছে বলছি কি মদের হরকত কাকে বলে? হরকত তো আমরা জানি, এক জবর এক জের এক পেশ হরকত, কিন্তু মদের হরকত মানে কি? খাড়া জবর, খাড়া জবর খাড়া জের উল্টা পেশ, এটা হচ্ছে ভাই এক আলিফ মদ। মানে মদ মানে টান দেওয়া, এটা তো বুঝছেন।
জি,
মদ মানে কি ভাই? টান দেওয়া,
টান দেওয়া।
টান দেওয়া।
ঠিক আছে?
টান দেওয়া।
মদ মানে টান দেওয়া। তো মদ কয়েক প্রকার আছে, এক আলিফ মদ আছে, তিন আলিফ মদ আছে, চার আলিফ মদ আছে। 1 3 4, 1 3 4, কেউ কেউ 5 বলে, সমস্যা নাই, কিন্তু জানবেন 1 3 4, ঠিক আছে? তো এটা হচ্ছে এক আলিফ মদ। যদি আমরা তিন আলিফ মদে যাই, দেখাচ্ছি, সব কিছু ভাই আছে, সমস্যা নাই, বুঝছেন? এটা হচ্ছে শুধু কায়দা, আমরা হচ্ছে সূরাগুলো মুখস্থ করানো, বুঝছেন? এই যেমন এখানে আসছে, হাজাল বাইত, এ হা এটা একালিপ মদ। কেমনে? এ খাড়া জবর আসছে, হা খাড়া জবর হ্যাঁ একালিপ মদ। তো মদ মানে কি? টান দেওয়া। মদ মানে কি ভাই?
টান দেওয়া।
টান দেওয়া।
টান দেওয়া। আর তারপর দেখেন, আর যদি তিন আলিফ মদে যাই, এই যেমন দেখেন মধ্যে মুনফাসিল, তিন আলিফ মদ আবার দুই প্রকার, একটা হচ্ছে মধ্যে মুনফাসিল, একটা হচ্ছে মধ্যে আরজি, আর একটা হচ্ছে মধ্যে মুনফাসিল। তিন আলিফ মদ দুই প্রকার, একটা হচ্ছে মধ্যে আরজি, মধ্যে মুনফাসিল। এখানে দেখেন মধ্যে মুনফাসিল মানে কি? এই চিকন চিহ্ন এটা হচ্ছে কি মধ্যে তিন আলিফ মদ। আপনারা এত কিছু বুঝবেন না, যদি দীর্ঘ আলোচনা করি আপনারা এত কিছু মাথায় রাখতে পারবেন না, বুঝবেনও না।
তিন আলিফ,
মদ মোট 10 প্রকার হয়। মদ মোট কয় প্রকার হয় ভাই? 10 প্রকার।
10 প্রকার।
তো 10 প্রকার আপনাদের মুখস্থ থাকবে না, ওগুলো বলেও লাভ নাই।
10 প্রকার।
শুধু আপনারা তিনটা মনে রাখেন, এক আলিফ মদ, তিন আলিফ মদ, চার আলিফ মদ, তিনটা মনে রাখবেন। আমি প্রথমে বলছিলাম সব মদ আপনাদেরকে পড়াবো না, কারণ চার আলিফ মদে তো 5 প্রকার ভাই। 5 প্রকার কি আপনার মনে থাকবে? মধ্যে লাজিম কালমি, সরি, মধ্যে লাজিম হরফি মুখাফফাফ, মধ্যে লাজিম হরফি মুসাক্কাল, মধ্যে লাজিম কালমি মুসাক্কাল, মধ্যে লাজিম কালমি মুখাফফাফ, মধ্যে মুত্তাসিল, 5 প্রকার। আপনার এগুলোর দরকার নাই, আপনাদের জন্য না, এগুলো আপনাদের জন্য না, ঠিক আছে ভাই?
জি।
জি ইনশাআল্লাহ।
আপনারা শুধু এটা জানবেন যে আমরা তিনটা মদ শিখবো। এক জায়গা থেকে এক আলিফ মদ নিব, এক আলিফ মদ আবার 3 প্রকার ভাই। তো এগুলো আমরা পরে আলোচনা করব, দীর্ঘ আলোচনা করব, ঠিক আছে? কিন্তু আমরা মূলটা আমরা থাকবো কয়টা?
একটা মন থাকে না, তিনটা।
মূল আমাদের টার্গেট কয়টা থাকবে? তিনটা।
তিনটা।
কয়টা থাকবে ভাই?
তিনটা।
এক আলিফ,
এক আলিফ মদ,
তিনটা।
এক আলিফ,
চার আলিফ,
চার আলিফ মদ, তিন আলিফ মদ।
তিন আলিফ, চার আলিফ, এক আলিফ, তিন আলিফ, চার আলিফ।
হ্যাঁ, এক আলিফ, তিন আলিফ, চার আলিফ। তো এক আলিফটা তো বুঝছেন। আর এই চিকন চিহ্ন মনে রাখবেন, চিকন চিহ্ন এটা মানে কি? তিন আলিফ মদ, বুঝছেন?
তিন আলিফ।
তিন আলিফ।
মদ মানে কি ভাই? টান দেওয়া।
এক আলিফ হলো খাড়া জবর, খাড়া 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 আলিফ নাকি এটা?
খাড়া জবর আছে, আরো আছে, আরো 2-3 রকম আছে, ওগুলো বুঝাবো। শুধু মনে রাখবেন যে খাড়া জবর খাড়াজের উল্টা পেশ, এটা হচ্ছে কি এক আলিফ মদ।
জি জি, এক আলিফ।
রাসেল ভাই বুঝতেছেন?
জি জি।
মদ মানে কি? টান দেওয়া। মদ মানে কি ভাই?
টান দাও।
টান দেওয়া।
টান দেওয়া।
ভাই খুব মনোযোগ দেন, খুব গুরুত্বপূর্ণ। মদ মানে টান দেওয়া, তার মানে এক আলিফ মদ মানে এক আলিফ টান দেওয়া, এটা তো বুঝছেন। তিন আলিফ মদ মানে তিন
জি।
জি জি,
আলিফ টান দেওয়া। তো এক আলিফ কতটুকু ওইটা আপনাদেরকে জানতে হবে না, ওইটা আমি বলছিলাম, ওইটা আমরা পরে যাচ্ছি।
তিন আলিফ। ও জি, হুম, হুম।
চার আলিফ মদ একটু দেখাচ্ছি আপনাদেরকে।
আলিফ।
এইটা হচ্ছে চার আলিফ মদ, এ মোটা চিহ্ন।
এটা হচ্ছে মধ্যে মুত্তাসিল। ওই বলছিলাম যে চার আলিফ মদ পাঁচ প্রকার, মধ্যে লাজিম হরফি বলছিলাম না, শেষের দিকে বলছিলাম কি মধ্যে মুত্তাসিল, বুঝছেন?
জি জি জি।
হ্যাঁ হ্যাঁ।
তো আমরা এতগুলো জানবো না, আমরা শুধু তিনটা জানবো, এক আলিফ মদ, তিন আলিফ মদ, চার আলিফ মদ, ব্যাস। এই মোটা চিহ্ন এটা হচ্ছে কি ভাই? চার আলিফ মদ। শুধু এটা মনে রাখবেন,
চার আলিফ।
চার আলিফ।
চিহ্ন, এই মোটা চিহ্ন এটার নাম কি? চার আলিফ। বা চার আলিফ মদ মানে কি কে বলতে পারে?
চার আলিফ।
চার আলিফ মদ মানে কি ভাই বলেন তো?
চার আলিফ টান হবে।
আলিফ মত হচ্ছে
চার
চার আলিফ টান দেওয়া।
টান হবে 4 আলিফ।
আলিফ টান হবে।
এই তো জাহাঙ্গীর ভাই দেখছেন মনে দিচ্ছে, অনেকদিন পরে জাহাঙ্গীর ভাই আসছে। আচ্ছা, তার মানে চার আলিফ মদ মানে কি? চার আলিফ টান দেওয়া।
চার আলিফ টান হবে।
চার আলিফ টান হবে।
আচ্ছা, এখন রাসেল ভাইয়ের প্রশ্নের উত্তরে আসি। দেখেন রাসেল ভাইয়ের প্রশ্নের উত্তর অটোমেটিক চলে আসবে এখন। দেখেন বলছিলাম না এক আলিফ কতটুকু? এক আলিফ হচ্ছে দুই হরকত। এক আলিফ কতটুকু ভাই? দুই হরকত। হরকত মানে কি?
দুই হরকত। দুই হরকত।
হরকত মানে কি কে বলেন, বলতে পারবেন? এক
কারবি
হরকত মানে যে জবর জের এক জের
জবর এক জের এক পেশকে হরকত বলে।
আলিফ জবর
এক জের এক, এক জের এক পেশকে হরকত বলে।
তো আমরা যে বললাম এই ফার জবর, ভাই শুন ভালো করে শুনেন, ফার জবর ফা, ফার জবর ফা, এটা হচ্ছে এক হরকত।
এক জবর এক জের এক পেশ।
এটা কয় হরকত ভাই?
এক হরকত।
এক হরকত।
এক হরকত। আবার যদি আইনে যাই, সরি এটাতে যাবো না, এটা একটু কঠিন, এটা বুঝবেন না হয়তো। যেমন কাব জবর কা এক হরকত, ফার জবর ফা এক হরকত, তাহলে দুইটা মিলে কয় হরকত হইলো ভাই?
দুই
দুই
দুই হরকত।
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 তা আমরা বলছিলাম কি
দুই হরকত।
দুই হরকত মিলিয়ে এক আলিফ টান হয়, এক আলিফ টান হয়।
এক আলিফ কতটুকু বলছিলাম ভাই? এক আলিফ কতটুকু?
দুই হরকত মিলিয়ে এক আলিফ টান।
দুই হরকত। এক আলিফ কতটুকু সময় নিবে? দুই হরকত যে সময়টা
দুই হরকত
দুই হরকত
নিবে, ভাই ভালো করে বুঝেন,
যে সময় লাগে এই সময় লাগে।
ওই সময়টা
ভালো করে বুঝেন, ভালো করে বুঝেন। এক আলিফ কতটুকু? দুই হরকত পড়ার যে সময়টা নিবে ওইটা এক আলিফ। তার মানে আপনি তিন আলিফ বের করবেন কিভাবে? যেহেতু আপনি এক আলিফ বের করতে পারছেন, দুইটা হরকত লাগছে, তাহলে তিন আলিফ বের করতে কয়টা হরকত লাগবে?
ওইভাবে।
সহজ, কয়টা হচ্ছে?
ছয় হরফ।
ছয় হরকত লাগবে, হরফ না, ছয় হরকত লাগবে।
ছয় ওয়ার্ড।
যদি আমরা চার আলিফ বের করতে চাই, চার আলিফ মদ, তাহলে কত হরকত লাগবে ভাই বলেন তো?
ছয় হরকত।
আট হরকত।
8 হরকত লাগবে।
12 হরকত।
তার মানে
আট আট আট।
রাসেল ভাই বলছিল যে কোন হরফ কতটুকু টান হবে, এখন কিন্তু এটা চলে আসতেছে অটোমেটিকলি।
এক হরকত।
দেখেন বলছিলাম আরবি 29টি হরফ তিন ভাগে বিভক্ত, যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট ওই হরফগুলো এক আলিফ টান হবে। এক আলিফ কতটুকু এটা তো আমরা বের করলাম, বের করলাম না ভাই?
হলো।
আচ্ছা,
দুই হরকত পরিমাণ এক আলিফ।
এক আলিফ, ঠিক আছে। তাহলে দেখেন কাফ জবর কা, ফার জবর ফা, কাফা। এই কাফা বললাম যে এটা হচ্ছে এক আলিফ। এই কাফা সময়টা যে সময়টা লাগছে, কাফা সময়টা যে সময়টা লাগছে ওইটাই কত আলিফ ভাই?
এক আলিফ।
এক আলিফ,
এক আলিফ।
এক আলিফ।
আলিফ।
বুঝছেন? আচ্ছা রাসেল ভাই কি আমার বিষয়টা বুঝছেন নাকি?
জি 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 জি।
আপনি ক্লিয়ার হয়েছেন?
তার মানে বা যখন আমরা উচ্চারণ করব, বা হচ্ছে দুই হরকত বিশিষ্ট, তার মানে বাটা কত আলিফ টান হবে?
তিন আলিফ।
এক আলিফ টান হবে। এই মেরো এলোমেলো কেন করেন?
এক এক আলিফ, এক আলিফ, এক আলিফ, এক আলিফ। সরি, ভুল হয়ে গেছে।
কি বললাম?
এক আলিফ।
তার মানে এক আলিফ কতটুকু বলেন তো? এক আলিফ কতটুকু?
বা
দুই হরকত।
দুই হরকত, দুই হরকত।
দুই হরকত।
হরকত মানে কি?
দুই হরকতের স্বরে
দুই হরকত।
হরকত মানে কি?
হরকত মানে এক জবর এক জের এক পেশ হরকত বলে।
এই তো গুড, দেখছেন,
মনে আছে।
মনে থাকতে হবে, সবার আবার মনে থাকে না। আচ্ছা রাসেল ভাই এটা বুঝছেন তো?
আমার তো মনেই থাকতে চায় না।
জি হ্যাঁ, বুঝতে পারছি।
আচ্ছা, এখন আমরা দ্বিতীয় ধাপে আসব। প্রথম ধাপটা তো আমরা শেষ করলাম। আচ্ছা, নতুন ভাই একজন, আলী ভাই, আপনাকে বলতেছি, শুনতেছেন? লেট কেন করলেন? অনেক লেটে চলে আসছেন।
হারিয়ে গিয়েছে, এটা এসে হারিয়ে গিয়েছে।
সময় শেষ, 14 মিনিট আছে।
আলী ভাই না? আপনার নাম কি?
আমার নাম?
জি জি জি, আপনাকে বলতেছি।
আলী ভাই।
আমার নাম শাহাদাত।
শাহাদাত, হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাহলে ওর নামটা ঠিক করে নেবেন, তাহলে আমাদের মনে থাকবে।
আলী না।
শাহাদাত, শাহাদাত, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই। মানে ক্লাস শুরু যখন আমরা লিঙ্ক দেবো সাথে সাথে আপনারা জয়েন করার চেষ্টা করবেন। এখন আপনি মাঝখানে আসছেন, কিছু বুঝেন নাই।
না, আমার মানে এদিন আর কি একটু লেট হয়ে গেছে এই জন্য।
বুঝছি বুঝছি, আমাদের কারেন্ট চলে গেছে। আচ্ছা যাই হোক, এখন দেখেন আমরা দ্বিতীয় ধাপে আসতেছি, সবাই মিউট হন। দেখেন এটা আমরা কিভাবে পড়বো, আলিফ এভাবে পড়বো, আলিফ বা তা সা, আমি দাগ দিয়ে দিছি, এটা আমি আপনাদেরকে দিয়ে দেবো এভাবে। আলিফ বা তা সা জিম হা খ, জিম হা খ একসাথে, দালে যাবেন না খবরদার, এক নিশে বলবেন, একসাথেই চারটা, একসাথেই তিনটা, এক নিশে বলতে হবে, এক শ্বাসে। নিশ তো বুঝেন, আমরা সবাই বাঙালি, এক নিশ মানে এক শ্বাস। আলিফ। আবার মাখরাজের দিকে ফলো করতে হবে ভাই, আমরা কিন্তু প্রথম ধাপে না, আমরা দ্বিতীয় স্টেপে আছি, প্রথম ধাপ শেষ আমাদের, আমরা এখন ফিনিশিং দেবো ভাই, ঠিক না?
একদমই। ঠিক।
আমরা ইট দিয়ে আমরা গাঁথনি করছি, এখন সিমেন্ট দিয়ে আমরা কি করব, ধরেন ফিনিশিং দিব, সিমেন্ট বালু দিয়ে কি ফিনিশিং দিব।
প্লাস্টার।
এখন ফিনিশিং এ যদি আপনার ঝামেলা হয় তাহলে আর বিল্ডিং থাকবে না, পরে দেবো গা।
বুঝছেন? এই জন্য প্রথম ধাপটা ফলো করবেন, দ্বিতীয় ধাপে এগুলো কোনো কষ্ট নাই, এগুলো পড়তে একদম মজা লাগবে যখন আপনি মাখরাজ অনুযায়ী পড়তে পারবেন।
যেমন দেখেন
যেভাবে যে ধাঁচে পড়াবো ওই ধাঁচে পড়বেন, তাহলে আপনাদের পড়তে ভালো লাগবে। যেমন একটা সঙ্গীত ভাইরাল হয়েছে না, আলিফুন বা তা উনসা জিমুন হা, এই আলোচনা মানে এটা ই হয়েছে না, পড়তে ভালো লাগে, এটাও ভালো লাগবে, দেখবেন এটাও ভালো লাগবে।
শুন, হ্যাঁ, পড়তে ভালো।
এটা আমি নিজে ইয়ে করছি।
সৌদি আরব।
বলেন আলিফ বা তা সা,
আলিফ বা
আলিফ
আলিফ
তা
বা তা সা
ওইটা তো সঙ্গীতের ভিতরে, ওইটা তো ধরেন মাখরাজ অনুযায়ী পড়ে না, কিন্তু আমরা মাখরাজ অনুযায়ী পড়বো। কথা কি বললাম? তারা বলেন জিম হা খ
জি
জিম হা
জিম হা
জিম হা খ
দাল জাল রা জা।
দাল
দাল জাল র জা
দাল জাল রা।
এই দালটা যেটা দেখছেন, এই দালটা হচ্ছে এই তিনটার সাথে, এটা আশা করি বুঝছেন, বুঝছেন তো? দাল জাল রা জা,
সমস্যা রেকর্ড আমরা পরে আবার দেখব। দাল জাল রা
দাল জাল র জা
দাল জাল রা জা।
দাল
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 জাল
জাল রা
জাল র জা
আবার বলতেছি, মাখরাজের দিকে ফলো করেন। তারপর সিন শিন সাদ ওয়াদ।
সিন শিন সাদ
সিন শিন সোয়াদ দোয়াদ।
ওয়াদ
এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, আমরা তো 4 আলিফ টানলাম, 3 আলিফ টানলাম, টানছি ঠিক আছে ভাই, এখন টানবো না কেন? আমাদের তো শিখা হয়ে গেছে, এখন শুধু ফিনিশিং দেবো, বুঝছেন ভাই? আচ্ছা বলেন সিন শিন সাদ ওয়াদ
বুঝতে পারছি।
সিন শিন সাদ
সিন শিন সোয়াদ দোয়াদ
তা জা আইন গাইন।
ওয়া
ত
ত জ আইন গাইন
তোয়া জা হবে না, তোয়া জা এরকম হবে না, তা জা আইন গাইন
তো
ত
ত জ আইন গাইন
ফা কফ কাফ।
ওয়া কফ
হা কফ
তা কফ কাফ
এখন আপনাকে দিলাম এভাবে, আপনি যদি বলেন ফা কফ কাফ তাহলে ভাই মিলবে না। একটা ফোনের একটা ধাঁচ আছে, একটা মিল আছে, একটা সুর আছে, ঠিক আছে?
জি
আমি যেভাবে বলতেছি সেভাবে পড়েন, দেখবেন ভালো লাগবে। ফা কফ কাফ
ওয়া কফ
ফা কফ কাফ
হা কফ
লাম মিম নুন ওয়াও।
লাম মিম
লাম মিম নুন ওয়াও।
তীর মানে কি বুঝছেন? এই দুইটার সাথে এই দুইটা একসাথে হবে। লাম মিম নুন ওয়াও।
লাম মিম
লাম মিম নুন ওয়াও।
হ্যাঁ হামজা ইয়া।
হা হামজা ইয়া।
আচ্ছা, সবাই এবার মিউট হন। আপনাদের কাজ হচ্ছে আগামী ক্লাসের হোমওয়ার্ক এভাবে হবে। প্রথমে আপনারা এইভাবে শিখবেন, আমাকে পড়া দুইভাবে দিবেন, আপনারা তো একদিনে পড়া দেন না। এখন মিউট থাকেন, আনমিউট হবেন না। দেখেন, আলিফ বা তা সা জিম হা খা দাল জাল রা জা সিন শিন সাদ দাদ তা জা আইন গাইন ফা কফ কাফ। আপনারা পড়েন, আপনারা পড়েন। লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া। এইভাবে বারবার পড়বেন। যখন দেখবেন এইভাবে পারেন, এইভাবে যখন আপনি মুখস্থ পারবেন, এইভাবে ভালো করে হওয়ার পর আবার বলতে, এইভাবে ভালো করে হওয়ার পর তারপর আলিফ থেকে ইয়া পর্যন্ত এক নিশে বলবেন, এক শ্বাসে বলবেন। কিভাবে দেখেন আমি বলি। প্রথমে শ্বাস নেবেন কিভাবে? প্রথমে শ্বাস ফেলে দিবেন, মুখ দিয়ে ফেলে দিবেন, নাক দিয়ে শ্বাস নেবেন। আবার বলতেছি, মুখ দিয়ে শ্বাস ফেলে দিবেন, নাক দিয়ে শ্বাস নেবেন, মুখ দিয়ে কখনো শ্বাস নেবেন না, খবরদার। বুঝছেন ভাই? আমি বলি দেখেন, আলিফ বা তা সা জিম হা খা দাল জাল রা জা সিন শিন সাদ দাদ তা জা আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া। একদম সহজ। প্রথমে কি করবেন? শ্বাস মুখ দিয়ে ফেলে দিবেন। পড়তে খুব ভালো লাগবে ভাই, অনেক ভালো লাগবে। মুখ দিয়ে শ্বাস ফেলে দিবেন, নাক দিয়ে শ্বাস নেবেন। দেখেন এভাবে নেবেন। হ্যাঁ, আমাদের নিতে হয় না, অটোমেটিক হয়ে যায়। আপনাদেরকে দেখাচ্ছি আর কি। প্রথমে ফেলে দিবেন। আলিফ বা তা সা জিম হা খা দাল জাল রা জা সিন শিন সাদ দাদ তা জা আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া। এর মাঝখানে শ্বাস ফেলবেন না, যদি শ্বাস ফেলেন আপনার পড়া হয় নাই। বুঝছেন বিষয়টা? এটা ভালো করে পড়বেন, এটাই আপনাদের কাজ।
আমি তো দম ধরে রাখতে পারি না, আমার দুইবার লাগে।
দুইবার লাগবে না, দুইবার পড়তে পড়তে। আপনাদের তো নতুন ভাই, আমরা তো পড়াইতে পড়াইতে হয়ে গেছে।
হ্যাঁ,
আপনার যখন পড়তে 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 একদম রিল্যাক্স হয়ে যাবে। হ্যাঁ, এটা আগে মুখস্থ করতে হবে, দেখবেন মুখস্থের মতো হয়ে যাবে। ঠিক আছে ভাই? এইভাবে আবার বলতেছি, শ্বাস ফেলে দিবেন, সময় বেশি নাই, শ্বাস ফেলে দিবেন।
ওস্তাদ আমি এক শ্বাসে পড়ে আর আমার শ্বাস লইছি রাখি।
প্রথমে রিল্যাক্স হবে নাই,
উমেদ ফুসফুস খুব
এক শ্বাসে পড়ে আরো শ্বাস
তারপরে
ভালো।
বাকি আছে আমার।
নিচ থেকে, এ ভাই কথা শুনেন,
আপনার ফুসফুস ভালো।
এই সবার আছে ভাই, সবার আছে, বুঝছেন? কেউটা কম না, কেউ মায়ের গর্ভ থেকে শিখে আসে না, সবে নিজে শিখে নিতে হয়।
অবশ্যই।
প্রথমে শ্বাস ফেলে দিবেন, প্রথমে রিল্যাক্স হবেন, তারপর শ্বাস ফেলে দিবেন। আপনি যদি কাজ থেকে আসে যদি শুরু করেন তাহলে তো আপনার শ্বাস থাকবেই না, এটা স্বাভাবিক। প্রথমে
চেষ্টা করলে একসাথে দুইবার পড়া যাবে ইনশাল্লাহ।
দুইবারও পারা যাবে। দেখেন, প্রথমে রিল্যাক্স হবেন, তারপর শ্বাস নেবেন, ফেলে দিবেন, নিচ থেকে শ্বাস নেবেন। আলিফ বা তা সা জিম হা খা দাল যাল রা জা সিন শিন সাদ দাদ তা জা আইন গাইন ফা কফ কাফ লাম মিম নুন ওয়াও হা হামজা ইয়া। এটা হচ্ছে দ্বিতীয় ধাপ। আবার তিন নম্বর ধাপ হবে ইয়া থেকে, ইয়া হামজা হা ওয়াও নুন মিম লাম কাফ কফ ফা গাইন আইন য ত দত সাদ শিন সিন, এভাবে। এটা এখন না বলি, আগে এটা শেখেন,
এখন গিয়ে পড়ার পর থেকে ভালো লাগবে, আর অনেক বেশি ভালো লাগবে এখন।
অনেক ভালো লাগবে, দেখবেন অনেক কষ্ট করছেন তো।
হ্যাঁ, মজা আছে।